যে শিক্ষাকে কেন্দ্র করে আমরা সকলে বুঝতে পারছি যে মনে হচ্ছে আগের তুলনায় শিক্ষার হার অনেকটাই বেড়েছে। আগে যে পরিমাণে মানুষ শিক্ষা অর্জন করত তার তুলনায় এখন বর্তমানে অনেকটাই শিক্ষার হার বেড়েছে, সমাজের ছেলে মেয়ে অনেকটাই উন্নত শিক্ষার দিক থেকে। কিন্তু সমাজে আমরা যে সমস্ত ছেলে মেয়েদেরকে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা লেখাপড়া করার জন্য অ্যাডমিশন করাই, সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে মূলত কোন শিক্ষা দেওয়া হয়, সেখানে অ্যাকচুয়ালি আসল শিক্ষা দেওয়া হচ্ছে কিনা, সেখানে দ্বীনি শিক্ষা দেওয়া হচ্ছে কিনা, সেই দিকে কিন্তু আমাদের লক্ষ্য থাকে না। বিশেষ করে সারা পৃথিবীর মানব জাতিকে আল্লাহ তাআলা শিক্ষা দেওয়ার জন্য সর্বপ্রথম যে বস্তুটি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সেটি হচ্ছে কলম। ওবাদা বিন সামিত থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম যেই জিনিসটি সৃষ্টি করেছেন, যে বস্তুটি সৃষ্টি করেছেন সেটি হচ্ছে কলম। আল্লাহ তাআলা কলমকে বললেন, উক্তুব, তুমি লিখো। কলম বলল, মা উক্তুব, আমি কি লিখব? আল্লাহ তাআলা বললেন, তাকদীর সম্পর্কে লিখো। তাহলে অত্র হাদিস দ্বারা যেটা স্পষ্ট বোঝা যায় যে সারা পৃথিবীর মানব জাতিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা শিক্ষা দেওয়ার জন্য সর্বপ্রথম যে বস্তুটি সৃষ্টি করেছিলেন সেটি হচ্ছে কলম। আর সারা পৃথিবীর মানুষকে সর্বপ্রথম যে শিক্ষাটা দেওয়া হয়েছে সেই শিক্ষাটা কি? সেই শিক্ষাটা হচ্ছে আর রহমান আল্লামাল কোরআন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি দয়ালু, তিনি কি করেছেন? মানব জাতিকে কোরআনের শিক্ষা দিয়েছেন।
তাহলে আমাদের বোঝা গেল যে পৃথিবীর মাটিতে সারা পৃথিবীর মানুষকে শিক্ষা দেওয়ার জন্য সর্বপ্রথম যে বস্তু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সেটা হচ্ছে কলম। আর পৃথিবীর সারা বিশ্বের মানব জাতিকে প্রথম যে শিক্ষাটা দিয়েছেন সেই শিক্ষা হচ্ছে কোরআনের শিক্ষা। যখন আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহায় ছিলেন, অর্থাৎ গার হীরায় আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন ছিলেন, তখন আল্লাহ তাআলা জিবরাইলের মারফতে আমাদের নবীকে সর্বপ্রথম পড়ার কথা বলেছিলেন, ইকরা, তুমি পড়ো, তুমি পড়ো সেই মহান সৃষ্টিকর্তার নামে যিনি মানুষকে রক্তপিণ্ড থেকে সৃষ্টি করেছেন। তুমি পড়ো সেই মহান সম্মানীয় আল্লাহ তাআলার নামে যিনি কি করেছেন, মানুষকে কলমের মাধ্যম দিয়ে শিক্ষা দিয়েছেন। তাহলে অত্র আয়াতে যেটা বোঝা যায় যে সর্বপ্রথম শিক্ষা আমাদের নবীকে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যম দিয়ে দিয়েছেন। কিসের শিক্ষা? কোরআনের শিক্ষা, দ্বীনি শিক্ষা। তাহলে আমাদের সকলের উচিত হবে যে দ্বীনি শিক্ষাকে প্রাধান্য দেওয়া, দ্বীনি শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়া। আজ বিশেষ করে বর্তমানে যে সমস্ত স্কুল, স্কুল, নার্সারি, মিশন যত রকমের প্রতিষ্ঠান চলছে না কেন, এই সমস্ত প্রতিষ্ঠানগুলিতে যখন তারা অ্যালাউন্স করে, তখন তারা যখন মাইকিং করে, তখন তারা বলে যেখানে কি করা হয়, ইসলামিক শিক্ষাও দেওয়া হয়, কোরআন তেলাওয়াত করা হয়, আম্মা পড়া দোয়া সূরা পড়ানো হয়, বিভিন্ন রকমের ইসলামী শিক্ষা দেওয়া হয়। কিন্তু আসলে তারা মাইকিং করছে, প্রচার করছে ইসলামিক শিক্ষার ক্ষেত্রে, কিন্তু তারা আসলে ইসলামিক শিক্ষা ছাত্রছাত্রীদের দিচ্ছে না সঠিকভাবে। আর ওই সমস্ত মাইকিং শুনে, অ্যালাউন্স শুনে আমাদের সমাজের অভিভাবক যারা রয়েছেন তারা মনে ভাবছেন আসলে এই প্রতিষ্ঠানতে ইসলামিক শিক্ষা দেওয়া হয়, দ্বীনি শিক্ষা দেওয়া হয়, কিন্তু তার সঙ্গে ধোঁকা দেওয়া হচ্ছে। তারা দ্বীনি শিক্ষা কতটি মনে করে? তারা আলিফ বা তা সা পড়িয়ে দিল, আম্মা পাড়া থেকে দু চার দশটা সূরা মুখস্থ করিয়ে দিল, নামাজের কিছু দোয়া সূরা মুখস্থ করিয়ে দিল, এখান থেকেই ইসলামিক শিক্ষা, দ্বীনি শিক্ষা তারা সীমিত রেখে দিল। তো দ্বীনি শিক্ষা কি এখানেই সীমিত? এতটুকুই?
ওই সমস্ত প্রতিষ্ঠানের যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের উদ্দেশ্য বলবো যে আমরা হচ্ছি মুসলমান, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, আর আমাদের আসল শিক্ষা যেটা সেটা হচ্ছে ইসলামিক শিক্ষা, দ্বীনি শিক্ষা। অতএব যখন আপনি প্রচার করছেন যে আমার স্কুলে দ্বীনি শিক্ষা দেওয়া হয়, তবে আপনি ওই দুয়া সূরা কয়েকটা সূরা মুখস্থ করিয়ে শিক্ষাকে ওখানেই সীমিত রাখবেন না। আমার অনুরোধ থাকবে, আপনি যদি আরবিকে পড়াতে নাও পারেন, অন্তত কোরআন হাদিস বুঝার জন্য, মানুষকে শিক্ষা দেওয়ার জন্য বড় বড় আলেম ওলামাগণ, পণ্ডিতগণ তারা কি করেছেন, প্রত্যেক ভাষাতে হাদিস কোরআনের ব্যাখ্যা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। আপনি ওই হাদিস কোরআনের বাংলা ব্যাখ্যা বইগুলো আপনি সংগ্রহ করুন, করে আপনার মিশনে, আপনার প্রতিষ্ঠানে কোরআন হাদিসের জ্ঞান ছাত্রদেরকে দেওয়ার চেষ্টা করুন, যাতে করে তারা বুঝতে পারে যে কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা হালাল, কোনটা হারাম। হালাল খেলে তার পরিণাম কি, হারাম খেলে পরিণাম কি, বাবা মায়ের সেবা করলে পরিণাম কি হবে, সেবা না করলে পরিণাম কি হবে, নামাজ পড়ার ফজিলত কি, ছেড়ে দিলে কি ক্ষতি রয়েছে, জান্নাত কি, জাহান্নাম কি, এই সমস্ত বিষয়ে আংশিকভাবে তাকে তার মধ্যে কিছুটা জ্ঞান দিতে হবে। কিন্তু আজ আমরা মনে ভাবছি শিক্ষার হার বেড়েছে, কিন্তু না। আসলে যারা শুধু জেনারেল শিক্ষা অর্জন করে, যারা স্কুল কলেজে লেখাপড়া করে, এই শিক্ষাকে আসল শিক্ষা বলা হয়নি। আসলে এই শিক্ষা আসল শিক্ষা নয়। যে শিক্ষা অর্জন করে আপনি আপনার ছেলেকে কলেজে পড়াচ্ছেন, কলেজে পড়িয়ে প্রফেসর করলেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার সব কিছু করলেন, আর ওই ছেলে যখন আপনার বয়স সত্তর বছর আশি বছর হয়ে যাবে, তখন ওই ছেলে আপনাকে চিনবে না, ওই ছেলে আপনার সেবা করবে না, ওই ছেলে আপনাকে লাথি মারবে, ওই ছেলে আপনাকে গালিগালাজ করবে, ওই ছেলে আপনাকে বাড়ি থেকে বের করে দিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। কেন? তার মধ্যে ইসলামিক শিক্ষা নেই, তার মধ্যে আদর্শ শিক্ষা নেই। আজ দেখেন আমাদের সমাজে অনেক উচ্চ শিক্ষিত মানুষ রয়েছে, তারা বাবা মাকে চিনে না, তারা দাঁড়া দাঁড়িয়ে পেশাব করে, তারা টাকনুর নিচে প্যান্ট পরে, তারা মসজিদ চিনে না, মাদ্রাসা চিনে না, আল্লাহকে চিনে না। বলুন, এরা শিক্ষিত মানুষ হতে পারে? অসম্ভব, এরা শিক্ষিত নয়, এরা অশিক্ষিত।
তবে যারা জেনারেল শিক্ষা অর্জন করেছেন, বন্ধু আমার, ভাই আমার, তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা জেনারেল শিক্ষা অর্জন করার সাথে সাথে যদি ইসলামিক শিক্ষা অর্জন করার চেষ্টা করো, তাহলে অবশ্যই তুমি শিক্ষিত। আর তোমার মধ্যে দ্বীনি শিক্ষা নেই, ইসলামিক শিক্ষা নেই, আর তুমি নিজেকে বিশাল শিক্ষিত মনে করছো, এটা অসম্ভব, শিক্ষিত নয়। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন কোরআনের শিক্ষা, অর্থাৎ দ্বীনি শিক্ষা, ইসলামিক শিক্ষা। সর্বপ্রথম জিবরাইলের মাধ্যম দিয়ে আমাদের নবীকে আল্লাহ তাআলা এই শিক্ষা দেননি, অ ক খ এ বি সি ডি এই শিক্ষা দেননি, A for apple, B for ball, D for dog, C for cat এই শিক্ষা দেননি। আজ আমাদের সমাজের মানুষ ইংলিশ মিডিয়াম পড়াচ্ছে, বাড়িতে টিউশন, হোম টিউশন দিয়ে রেখেছে, এ বি সি ডি পড়াচ্ছে, অ ক খ এগুলো পড়াচ্ছে, তার জন্য মাসে হাজার টাকা পনেরোশো টাকা দিয়ে টিউশন রেখেছে, হোম টিচার রেখেছে। কিন্তু আমরা কোরআনের শিক্ষার জন্য আমরা কটা লোক হোম টিচিং দিই বাড়িতে, অন্য একজন আলেমকে দিয়ে বাড়িতে ডেকে কয়জন আমরা এই দিন শিক্ষা দিই? এই শিক্ষা আমাদের মধ্যে নেই। অতএব আমাদের উচিত হবে দ্বীনি শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়া, দ্বীনি শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়া। আজ আমাদের সমাজের মানুষের মধ্যে দ্বীনি শিক্ষা নেই, তার কারণে বিভিন্ন রকম কুসংস্কারের মধ্যে আমরা জড়িয়ে রয়েছি। আজ আমাদের মধ্যে দ্বীনি শিক্ষা যদি থাকতো তাহলে সমাজ সঠিকভাবে চলতো, পরিবার সঠিকভাবে চলতো, গ্রাম সঠিকভাবে চলতো। আজ পরিবারে এত অশান্তি কেন? পরিবারের মধ্যে অশান্তি কেন? গ্রামে অশান্তি কেন? দ্বীনি শিক্ষা না থাকার ফলে। আজ ভাই ভাই লড়াই, বাপ বেটাতে লড়াই কেন? তার মধ্যে যদি ইসলামিক শিক্ষা থাকতো, দ্বীনি শিক্ষা থাকতো, তাহলে এগুলো হতো না। আর আপনি যে আপনার ছেলেকে পনেরোশো টাকা দুই হাজার টাকা মাস দিয়ে এবিসিডি পড়াচ্ছেন, ওই ছেলে বড় হয়ে আপনাকে চিনবে না, ওই ছেলে আপনাকে জুতা মারবে। কেন? তার মধ্যে আদর্শ শিক্ষা নেই, তার মধ্যে আদর্শ শিক্ষা নেই। তার মধ্যে যদি আদর্শ শিক্ষা থাকতো তাহলে অবশ্যই আপনার সেবা করতো, বুড়ো বয়সে আপনাকে সেইভাবে তারা কষ্ট দিত না। আর বিশেষ করে ব্যাপারে বলা হয়েছে, যারা যুবক ভাই জেনারেল শিক্ষিত রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, বিশেষ করে ব্যাপারে পরিষ্কার বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিম।
জান্নাহ। মিশকাত হাদিস নম্বর পঁয়ত্রিশশো পাঁচপান্নর মধ্যে বলা হয়েছে, ছত্রিশশো পাঁচপান্নর মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণী লোকের প্রতি জান্নাত হারাম, তিন শ্রেণীর লোকের প্রতি জান্নাত হারাম। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ওয়াল আক্কু, পিতামাতার অবাধ্য সন্তান। যেই ছেলেকে আপনি এম এ বিএ করিয়েছেন, কলেজের প্রফেসর করিয়েছেন, ডাক্তার ইঞ্জিনিয়ার করেছেন, সেই ছেলে আপনার অবাধ্য সন্তান। তোমরা মনে রাখো, তোমরা যদি বাবা মার সেবা সঠিকভাবে না করো, বাবা মাকে যদি গালি দাও, বাবা মার যদি কথার বিরুদ্ধাচরণ করো, তাহলে তুমি হচ্ছে অবাধ্য সন্তান আর তোমার প্রতি জান্নাত হারাম। মনে রাখবেন, মুসলিমের হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব থেকে বড় পাপ হচ্ছে তিনটি, সব থেকে বড় পাপ হচ্ছে তিনটি। তার মধ্যে একটি পাপ হচ্ছে আল ইশরাক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, আর দ্বিতীয় পাপ হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। অতএব আপনি যেই ছেলেকে এবিসিডি পড়িয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার করে দিয়েছেন, সেই ছেলেই হচ্ছে আপনার অবাধ্য সন্তান। এই শিক্ষা দিয়ে আপনার ভবিষ্যতে পাঁচ পয়সা লাভ হবে না, আপনি যদি তাকে দ্বীনি শিক্ষা দিয়ে না রাখেন। আজ আপনার কথা শুনছে না কেন আপনার ছেলে? তাকে আদর্শ শিক্ষা দিতে পারেননি। আপনার পিঠে লাঠি পড়ছে কেন? আপনি আদর্শ শিক্ষা দিতে পারেননি, তার জন্য আপনাকে লাত খেতে হচ্ছে আপনার ছেলের কাছে। অতএব প্রথম যে শিক্ষা, সেই শিক্ষা আপনাকে কোরআন হাদিসের শিক্ষা দিতে হবে। আপনার ছেলের বয়স পাঁচ বছর বয়স হয়েছে, পাঁচ বছর থেকে আপনাকে কি করতে হবে? হাতে ধরে তাকে ডেকে আদর করে মসজিদে নিয়ে যেতে হবে। তাকে ছোট ছোট দুয়াগুলো, সূরাগুলো আপনাকে নিজে থেকে তাকে শিক্ষা দিতে হবে। কিন্তু আমরা যখন পাঁচ বছর বয়স হয়ে যায়, চার বছর বয়স হয়ে যায়, তখন প্রথম তাকে শিক্ষা দিই, বাবু বলো A B C, A for apple, B for ball, C for cat, D for dog, এগুলো শিক্ষা দিই আমরা। তাকে কি আমরা শিক্ষা দিয়েছি, বাবু যখন খেতে বসবে তখন বলবে বিসমিল্লাহ, এই শিক্ষা কি আমরা দিয়েছি? খাওয়া শেষ হবে বলতে হয় বাবু আলহামদুলিল্লাহ বলো, শিক্ষা দিয়েছি কি? রাত্রে ঘুমানোর সময় আমরা বলেছি কি বাবু বলো ঘুমানোর দোয়া, আল্লাহ বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলো, এই দোয়াকে আমরা শিক্ষা দিয়েছি? শিক্ষা দিইনি। তো আপনার পিঠে লাঠি পড়বে না কেন? আপনাকে জুতা খেতে হবে না কেন? আপনি তো সুশিক্ষায় শিক্ষিত করেননি আপনার ছেলেকে, নিজে তো করেননি করেননি আপনার ছেলেকেও করেননি। অতএব অনুরোধ থাকবে, প্রথম শিক্ষা কোরআন হাদিসের শিক্ষা দেওয়ার চেষ্টা করুন, দ্বীনি শিক্ষা দেওয়ার চেষ্টা করুন। দ্বীনি শিক্ষা যদি আপনি দেন তাহলে আপনার লাভ কি রয়েছে? সহিহ মুসলিম হাদিস নম্বর ষোলোশো একত্রিশের মধ্যে বলা হয়েছে, আবু হুরায়রা থেকে বলেন, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আদম সন্তানের মৃত্যু হয় তখন তার সকল আমল সাথে সাথে থেমে যায়, বন্ধ হয়ে যায়। আদম সন্তানের যখন মৃত্যু হয় তখন তার সকল আমল সাথে সাথে থেমে যায়, বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসান, মাত্র তিনটি আমল অব্যাহত থেকে যায়। তিনটি কি? এক নম্বরে আল্লাহ রাসূল বলেছেন সাদাকাতিন জারিয়াতিন, যদি আপনি এই পৃথিবীর মাটিতে দান সাদকা খায়রাত করে যান, ধরেন এই মসজিদ রয়েছে, এই মসজিদে আপনি একটা পাংখা কিনে দিলেন, এই পাংখা যত দিন পর্যন্ত চলবে তত দিন পর্যন্ত আপনার কবরে নেকি পৌঁছতে থাকবে। আপনি এক গাড়ি ইট করে দিয়ে দিয়েছেন, এই ইট মসজিদে যত দিন লেগে থাকবে, যত দিন মানুষ ইবাদত করবে, তত দিন পর্যন্ত আপনি নেকি পেতে থাকবেন। দুই নম্বর ইলমিন, শিক্ষা। আপনি এমন একটা শিক্ষা অর্জন করেছেন যে শিক্ষাটা মানুষের জন্য লাভদায়ক। আপনি কোরআন হাদিসের শিক্ষা অর্জন করেছেন, শিক্ষা অর্জন করে আপনি যত মানুষকে শিক্ষা দিয়েছেন, আপনার মাধ্যম দিয়ে যত ছাত্র উপকৃত হয়েছে, ওই সমস্ত ছাত্ররা, ওই সমস্ত লোকেরা যতদিন পর্যন্ত শিক্ষা অর্জন করবে, তারা যতদিন পর্যন্ত শিক্ষা দিবে, আপনি শিক্ষার ফলাফল পেতে থাকবেন, নেকি পেতে থাকবেন। তিন, আও ওয়ালাদিন সলিহিন, নেক সুসন্তান। আপনি পৃথিবীর মাটি যদি আপনার একটা ছেলেকে দ্বীনি শিক্ষা দিয়ে, কোরআন হাদিসের শিক্ষা দিয়ে, তাকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করে যদি পৃথিবীর মাটি থেকে যান, এই ছেলে আপনার জন্য দোয়া করবে। এই ছেলে যতদিন সালাত আদায় করবে, এই ছেলে যতদিন কোরআন হাদিসের শিক্ষা দেবে, ততদিন আপনার কবরে নেকি পৌঁছতে থাকবে। কিন্তু আপনি ওই পনেরোশো টাকা, হাজার টাকা, পাঁচ হাজার টাকা খরচ করে ইংলিশ মিডিয়ামে পড়ে পড়িয়ে আপনার কবরে পাঁচ পয়সার লাভ হবে না। মনে রাখবেন, এইভাবে শিক্ষা দিয়ে আপনার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
কেননা আপনার ছেলে তো আল্লাহকে বলে ভয় করে না। দুনিয়াতে যত রকমের অপকর্ম রয়েছে, দুনিয়াতে যত রকমের অন্যায় রয়েছে, সমস্ত অন্যায় আপনার ছেলে করে তা আপনাকে চিনবে কি করে? আপনি তাকে জন্ম দিয়েছেন বটে, কিন্তু সেই আপনার ছেলেই আপনার প্রতি কি করবে? আপনাকে একদিন লাত মারবে, জুতো মারবে, কথায় কথায় তর্ক করবে, মাকে চিনবে না, বাবাকে চিনবে না, ভাই বোনকে কাউকে চিনবে না। তার মধ্যে আদর্শ শিক্ষা নেই। অতএব আপনি আপনার ছেলেকে এমন প্রতিষ্ঠান দেবেন যেখানে দ্বীনি শিক্ষার ব্যবস্থা রয়েছে, যেখানে কোরআন হাদিসের শিক্ষার ব্যবস্থা রয়েছে, সেই জায়গাতে শিক্ষা দেবেন। আপনাকে আমি নিষেধ করি না যে আপনি আপনার ছেলেকে ডাক্তার করিয়েন না, ইঞ্জিনিয়ার করিয়েন না, ব্যারিস্টার করিয়েন না। আপনি ইঞ্জিনিয়ার করুন, ব্যারিস্টার করুন, ডাক্তার করুন, সব কিছুই করুন, তবে ইসলামিক শিক্ষা প্রথমত তাকে কিছুটা দিয়ে দেন, কিছুটা শিক্ষা কোরআন হাদিসের দিয়ে দেন। দেওয়ার পরে আপনার ছেলেকে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার করুন, ব্যারিস্টার করুন, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। আর আপনি এমন শিক্ষা দিয়েছেন যে আপনার ছেলে দাঁড়িয়ে পেশাব করছে, আপনি এমন শিক্ষা দিয়েছেন আপনার ছেলে রাত দিন দাঁড়িয়ে চাচ্ছে, আপনি এমন শিক্ষা দিয়েছেন আপনার ছেলে রাত দিন প্যান্টের প্যান্ট টাকনুর নিচে পরিধান করে, আপনি এমন শিক্ষা দিয়েছেন রাত দিন আপনার ছেলে মদ পান করে, বিড়ি সিগারেট খায়, জেনা করে, ব্যভিচার করে, সুদ খায়, সর্ব ধরনের অন্যায় করে আপনার ছেলে। এই শিক্ষা সুশিক্ষিত নয়। এই শিক্ষা অর্জন করে জাতির পাঁচ পয়সা লাভ হবে না। এই শিক্ষা অর্জন করে জাতির কোনো লাভ হবে না। অতএব অনুরোধ থাকবে প্রত্যেক গার্জেনের কাছে, আপনার যে ছোট ছোট বাচ্চা রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, আপনারা কি করুন, ওই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে একটু তদন্ত করে, বিবেক বিবেচনা করে, যাচাই বাছাই করে ওই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে অ্যাডমিশন করান, যেখানে দ্বীনি শিক্ষার ব্যবস্থা রয়েছে, যেখানে কোরআন হাদিসের শিক্ষার ব্যবস্থা রয়েছে। আর আজ এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কি হয়, প্রতি বছর অ্যানুয়াল যেটা প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে কি হচ্ছে, ওই যে দশটা পনেরোটা কুড়িটা সূরা মুখস্থ করিয়ে দিয়েছে, দুটা চারটা ইসলামিক সঙ্গীত মুখস্থ করিয়ে দিয়েছে, কিছু দোয়া মুখস্থ করিয়ে দিয়েছে। অ্যানুয়াল প্রোগ্রাম কি হচ্ছে, ওই একই স্টেজে কেরাতও হচ্ছে, ড্যান্সও হচ্ছে, কেরাতও হচ্ছে, ডিজে বাজছে, গান বাজনা বাজছে। বলুন, আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়ে, আপনি মুসলিম জাতি হয়ে আপনি কোরআন হাদিসের বেইজ্জতি করলেন কিনা, কোরআন হাদিসের অপমান করলেন কিনা? আপনাকে কে অধিকার দিয়েছে যে ওই অ্যানুয়াল প্রোগ্রামে আপনাকে আপনি কোরআন হাদিসের বেইজ্জতি করবেন?
কেরাত চলছে, আর কেরাতের প্রোগ্রামে পরে পরে আবার নাচ গান ড্যান্স শুরু হয়েছে। দেখেন যতগুলো প্রতিষ্ঠান আছে প্রায় প্রতিষ্ঠানে এই ধরনের হয়। আমি সচক্ষে দেখেছি। আমার ছেলেকে অ্যাডমিশন করেছিলাম আল আকসা ইংলিশ একাডেমি, ওখানে ওরা প্রচার করলো যে আমাদের স্কুলে আট পারা কোরআন মুখস্থ করা হয়, ট্রান্সলেট সহ, অনুবাদ সহ, দুয়া সুরা সমস্ত কিছু শিক্ষা দেওয়া হয়, পাঁচ ওয়াক্ত সালাতের শিক্ষা দেওয়া হয়। প্রচার শুনে আমি গেলাম, ওখানে তদন্ত করলাম, তদন্ত করে অ্যাডমিশন করিয়ে দিলাম। তারা মাশাআল্লাহ চেষ্টা করছে ইসলামিক শিক্ষা দেওয়ার পরে, কিন্তু ফাইনাল যেটা অ্যানুয়াল প্রোগ্রাম, সেই প্রোগ্রাম আমাকে ইনভাইট করলো, আমি গেলাম। ওখানে গিয়ে দেখলাম অ্যারাবিক বক্তব্য চলছে, বাংলা বক্তব্য চলছে, উর্দু বক্তব্য চলছে, কেরাত চলছে, আর মাঝে মধ্যে ড্যান্স চলছে, গান বাজনা চলছে। আমি সেই দিনই ডিসিশন নিয়ে ফেললাম, এই প্রতিষ্ঠান আমার ছেলেকে আর রাখবো না। সেই দিন ডিসিশন নিয়ে আমি ছেলেকে তারপরে গিয়ে নিয়ে চলে এসেছি, সেখানে রাখিনি। এগুলো প্রতিষ্ঠান শিক্ষা নামে কলঙ্ক। এরা কোরআন হাদিসের বেইজ্জতি করছে, কোরআন হাদিসের অপমান করছে। অতএব এই সমস্ত প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে, আপনারা মুসলমান, আপনারা যথেষ্ট চেষ্টা করুন। আমি আবারও বলছি, যদি অ্যারাবিকে পড়ানোর ক্ষমতা যদি আপনাদের না থাকে, কোরআন হাদিসকে বিভিন্ন ভাষায় পৌঁছে দেওয়া হয়েছে, বাংলা, ইংলিশ আর হিন্দি সব ভাষাতেই। অতএব সেই সমস্ত কোরআন হাদিসের বইগুলো সংগ্রহ করে আপনারা ছেলে মেয়েকে ইসলামিক শিক্ষা দেওয়ার চেষ্টা করুন। আজ আমাদের সমাজের মানুষ ইসলামিক শিক্ষা থেকে এতটাই দূরে সরে গেছে যে বলার শেষ নেই। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইসলামিক শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। আর বিশেষ করে এই জেনারেল শিক্ষিত ছেলেরা কি করে? এরা তো সর্বধরনের অন্যায় করে। এখন বর্তমানে আজকে উনত্রিশ তারিখ ডিসেম্বর মাসের, আর মাত্র দুই দিন পরে চলে আসবে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর। মনে রাখবেন, একজন কোরআন হাদিসের শিক্ষিত ছেলে কোনো দিন হ্যাপি নিউ ইয়ার বলতে পারে না। কোনো দিন তারা ডিজে নিয়ে আর মাঠে গিয়ে মদ পান করে বিভিন্ন রকম ঢোল ঢাক করে গোটা রাত জেগে তারা আনন্দ উৎসব করতে পারে না।
করে কে? আপনার ছেলে। এই যে তাকে এবিসিডি শিক্ষা দিয়ে তাকে ধীরে ধীরে একদম ব্যারিস্টার করে দিয়েছেন, কলেজের প্রফেসর করে দিয়েছেন, উচ্চ মাধ্যমিক করিয়েছেন, মাধ্যমিক করিয়েছেন। আপনার এই ছেলেরাই কি করবে? এই হ্যাপি নিউ ইয়ার পহিলা জানুয়ারি এরাই পালন করবে। পহিলা জানুয়ারি পালন করা একেবারেই হারাম। এগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের উৎসবের দিন। কেন এবার পরিষ্কার বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করে গেলেন, তখন সেখানে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে ওই মদিনাবাসীরা দুইটি দিনে আনন্দ উৎসব পালন করছে, খেলাধুলা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জিজ্ঞেস করলেন, এই দুটি দিনে কি তাৎপর্য যে তোমরা এই দুটি দিনে উৎসব পালন করছো, খেলাধুলা করছো? তখন তারা উত্তর করলো যে আমরা জাহিল যুগ থেকে এই দুটি দিনে খেলাধুলা করে আসি, এই দুটি দিন আনন্দ উৎসব করে আসি। আল্লাহ রসুল বললেন, আবু দাউদ হাদিস নম্বর এগারোশো চৌত্রিশের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুটি দিনের চাইতে আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম দুটি দিন দান করেছেন। সেটি হচ্ছে কি? একটি হচ্ছে ঈদুল আজহা আর একটি হচ্ছে ঈদুল ফিতর। তার মানে কি বোঝা গেল? আনন্দ উৎসবের দিন হচ্ছে এই দুটি দিন সারা পৃথিবীর মুসলিম জাতির জন্য। পহিলা জানুয়ারি নয়, ছাব্বিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর নয়, পহিলা বৈশাখ নয়, এগুলো উৎসবের দিন মুসলিমদের জন্য নয়, এগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দিন। এই দিনগুলো পালন করে কারা? ইহুদি খ্রিস্টানরা। আর ইহুদি খ্রিস্টানরা যেহেতু এই দিনগুলো পালন করে, তাদের কাছ থেকে আমাদের কাছে চলে এসেছে। আর আমাদের সমাজের যুবক ভাইয়েরা, আমাদের সমাজের ছেলেরা এই দিনগুলো পালন করে, তার মানে তারা তাদের সাদৃশ্যকে গ্রহণ করেছে। এ ব্যাপার পরিষ্কার বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারা যে জাতির অনুসরণ করলো, অনুকরণ করলো, তাদের সঙ্গে কিয়ামতের দিন হাসরের মাঠে উঠবে, তাদের সঙ্গে তাদের বিচার হবে। তুমি যদি এই পহিলা জানুয়ারি পালন করো, তুমি যদি সেই দিন ঢোল ঢাক নিয়ে গান বাজনা করো, তোমাকে সেদিন ওই ইহুদি খ্রিস্টানদের সঙ্গে উঠতে হবে কিয়ামতের দিন, তাদের সঙ্গে তোমার বিচার হবে। সতর্ক সাবধান থাকিও। আর গার্জেন যারা আপনারা রয়েছেন, আপনাদের কাছে অনুনয় বিনয় করছি, অনুরোধ থাকবে, ভুল করে আপনার ছেলেকে পহিলা জানুয়ারি পালন করতে দেবেন না, নইলে কাল কিয়ামতের জবাব আপনাকে দিতে হবে। আপনি গার্জেন, আপনি বাড়ির অভিভাবক হিসাবে আপনাকে জবাব দিয়ে হতে হবে। অতএব সতর্ক সাবধান থাকবেন, পহিলা জানুয়ারি কেউ যেন পালন না করে, এগুলো একেবারেই হারাম, একেবারেই হারাম, এগুলো পালন করা যাবে না, কারণ এগুলো ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে চলে এসেছে আমাদের মাঝে।
আর এগুলো হচ্ছে একমাত্র দ্বীনি শিক্ষা না থাকার ফলে। আজ পর্যন্ত কে বলতে পারবেন যে দেখেছেন যে কোনো একজন ইসলামিক শিক্ষা অর্জন করে কোনো আলেম ওলামা গোটা রাত জেগে সেই দিনটা বিভিন্ন রকমের পোলট্রি মুরগা অথবা খাসি জবাই করে মাংস খেয়ে গোটা রাত্রি উদযাপন করেছে? দেখাতে পারবেন? পারবেন না। করে কারা? যারা শিক্ষা নামে মূর্খ তারা। আবার ফের গায়ে নেবেন না, এ কথাটার খুব ঝাল। তুমি শিক্ষিত বটে, কিন্তু তুমি শিক্ষা অর্জন করেও সুশিক্ষায় শিক্ষিত হতে পারোনি, তুমি অশিক্ষিত রয়েছ। অতএব সকল গ্রামবাসীর কাছে অনুরোধ থাকবে যে আপনারা প্রত্যেককেই, আপনার বয়স আশি বছর হয়েছে মানলাম, আপনার বয়স সত্তর বছর হয়েছে মানলাম, কিন্তু আপনাকে ওই শিক্ষা অর্জন করতে হবে। আপনি যে কাল কিয়ামতের দিন পরিত্রাণ পেয়ে যাবেন আমি জানি না বলে পরিত্রাণ পাবেন না। কেউ যদি শিক্ষা অর্জন করার জন্য এক জায়গাতে অন্য জায়গায় যায়, এ ব্যাপারেও বলা হয়েছে সহিহ মুসলিম হাদিস নম্বর ছাব্বিশশো নিরানব্বইয়ের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি একমাত্র জ্ঞান অর্জন করার উদ্দেশ্য পথ চলে, রাস্তা অতিক্রম করে, তাহলে তার জন্য জান্নাত যাওয়া সহজ হয়ে যায়। অতএব আপনার বয়স আশি বছর হয়ে গেছে, সত্তর বছর হয়ে গেছে, আপনি এখন পর্যন্ত নামাজের দোয়া সূরাগুলো সঠিকভাবে মুখস্থ করতে পারছেন না, আপনার মধ্যে নেই। রুকুতে কি বলতে হবে, তাশাহুদে বসে কি বলতে হবে, সালাম ফেরার পূর্বে কি দোয়া বলতে হবে আপনি জানেন না। আপনার বয়স হয়েছে তো কি, লজ্জার কোনো কারণ নেই। আপনি কোনো একজন আলেমের কাছে যান, গিয়ে তাকে বলুন আমাকে এই দোয়াটা শিখিয়ে দিন, এই সূরাটা শিখিয়ে দিন। আপনি যদি এইটুকু করতে পারেন তাহলে বিনিময়ে আল্লাহ রসুল বলছেন যে আপনার জন্য জান্নাত যাওয়া সহজ হয়ে যাবে। ভাবতে পেরেছেন? আর এই কথাগুলো বলছি একমাত্র কেন বলছি? আল্লাহ রসুল বলছেন সহিহ মুসলিম হাদিস নম্বর চৌত্রিশশো একাত্তর মধ্যে বলেছেন, আল্লাহ রসুল বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহ রসুল বলছেন আমার যদি একটি কথা জানা থাকে সেটাও তুমি মানুষকে বলে দাও, লোকদেরকে বলে দাও। তাই আমার এই টুটাফুটা বিদ্যে নিয়ে যেটুকু জানি সেটুকু আপনাদের সামনে বলার চেষ্টা করছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইসলামিক শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন।